অনেক দেব ফ্যান আমাকে এই কথাটা বলে যে খাদানকে কি জিৎদার ফ্যান্সরা কখনো সাপোর্ট করেছে, এমন যদি কোনো দৃশ্য থাকে প্লিজ দেখাও। তো আজকে দেখাতে চলেছি। ইয়েস, আজকে খাদানের টিজার অ্যানাউন্সমেন্ট হয়েছে। কালকে আর মাত্র কিছুক্ষণের অপেক্ষা, মানে এখন ঘড়িতে বাজে 11টা এবং আর 12 ঘন্টার অপেক্ষা। কালকে সকাল 11টায় আমাদের খাদানের টিজার আসবে। আমরা সবাই খুব এক্সাইটেড। ইতিমধ্যেই জিৎদার ফ্যান্সের কিছু উন্মাদনা তোমাদেরকে দেখাই। ওরা তো অ্যাকচুয়ালি মাস ছবির ফ্যান, ওরা না লিটারেলি মাস সিনেমার ফ্যান বলে দেবদা এতদিন বাদে মাস কামব্যাক করছে বলে প্রচুর জিৎদার ফ্যান্সরা দেবদাকে সাপোর্টও করছে, প্রচণ্ড ভালোভাবে সাপোর্ট করছে। তো যাই হোক, যেটা বলার সেটা হচ্ছে যে কি সুন্দর একটা লাইন লেখা হয়েছে, দেখো আমি দেখাই তোমাদেরকে সাইডে নিয়ে। এটা আমার কমেন্ট সেকশানে এসছে, তো আমি তোমাদেরকে কমেন্টসটা একটু পড়ে দেখাই ওরা কতটা আপন করে নিয়েছে দেবদাকে। মানে এই জিনিস তো আমি দীর্ঘদিন ধরে দেখিয়ে এসছি, কিন্তু খাদানের বিষয়ে দেখা যাচ্ছিল না। লিখেছে, <clears throat> জিদ্দা যদি বাঘ হয় দেবদা হলো সিংহ, খাদানে মাঠে নামলে কোনো সিনেমা বাংলায় টিকতে পারবে না। এটা একজন জিৎ ফ্যান লিখেছে। ইয়েস বন্ধুরা, আবার পড়ছি, জিদ্দা যদি বাঘ হয় দেবদা হলো সিংহ, খাদান মাঠে নামলে কোনো সিনেমা বাংলায় টিকতে পারবে না। মানে পশ্চিম বাংলার কথা বলা হয়েছে। এবার বেবিজন আসছে, এটাও একটা কথা হয়েছে, বেবিজন আসছে, তার সঙ্গে সঙ্গে ওদিকে পুষ্পা 2 আছে। কিন্তু জিৎ ফ্যান্স যারা দেবদার নাকি মানে দেবদাকে দেখতে পারতো না বা একটা ভার্সেস চলতো, সেখানে গল্পটাই এখন ঘুরে গেছে। এখন গল্পটা ঘুরে গিয়ে হয়েছে যে ওরা দেবদার এগেনস্টে কেউ থাকলে ওরা দাঁড়িয়ে যাচ্ছে দেবদার পাশে এবং লড়ছে দেবদার হয়ে। কারণ ওরা এটা বুঝতে পেরেছে দেবদা জিদ্দা ভিন্ন মানুষ নয়, দুজন একটাই মানুষ, বাংলা ইন্ডাস্ট্রির মানুষ, দুজন একটাই দেশ, মানে টলিউডের সুপারস্টার। তো কোথাও গিয়ে এইটাই আমার ভীষণ ভালো লাগছে। Thank you so so much to each and every Jeet fans যারা দেবদাকে এতটা সাপোর্ট করছো, খাদানকে এতটা সাপোর্ট করছো, ভীষণ ভালো লাগছে। কারণ দেখো, আমরাও তো মানে এরকম অনেক দেভিয়ান্স আছে যারা কিন্তু চেঙ্গিসকে প্রচণ্ড সাপোর্ট করেছে। আমি নিজে একজন দেবদার ডাই হার্টেড ফ্যান হয়ে চেঙ্গিসকে পাগলের মতন সাপোর্ট করেছি, জিৎদার ইচ অ্যান্ড এভরি ফিল্মসকে পাগলের মতন সাপোর্ট করছি বা করি। তো কোথাও গিয়ে আমাদের মনে হয় যে, আমার মনে হয় যে জিৎ ফ্যান্সদের তরফ থেকেও কিন্তু দেবদাকে একটা সাপোর্ট বানতা হয়। আর সেটাই কিন্তু এখন দেখতে পাচ্ছি যে জিৎ ফ্যান্সদের তরফ থেকে দেবদাকে একটা হিউজ সাপোর্ট পাওয়া যাচ্ছে। আমি কমেন্টসটা আবার পড়বো, দেন ভিডিওটা শেষ করব। জিৎদা যদি বাঘ হয় দেবদা হলো সিংহ, খাদান মাঠে নামলে কোনো সিনেমা বাংলায় টিকতে পারবে না। জাস্ট জাস্ট জমে গেছে লাইনটা, এত সুন্দর লাগলো। আমি ওকে মানে কমেন্টসটাকে ইয়েও করেছি যে তোমার কমেন্টসটা আমার খুব ভালো লাগলো, খুব সুন্দর লাগলো। কারণ দেবদা জিদ্দা ভার্সেস না, দেব ভার্সেস জিৎ না, দেব অ্যান্ড জিৎ। জিদ্দা কিন্তু দেবদার বাঘা যতীনের সময় খুব সাপোর্ট করেছে, ইভেন কি দেবদাও চেঙ্গিজের সময় ফাটিয়ে সাপোর্ট করেছে। তো কোথাও গিয়ে দুই মানে ভাই আর কি বলা যেতে পারে।
তো দারুণভাবে আমি এক্সাইটেড আর কি। দেব ফ্যান্স, জিৎ ফ্যান্স মিলে মিশে একাকার হয়ে এখন সবাই মিলে খাদান নিয়ে মেতেছে ভালো। তো এই দৃশ্যটা খুব আমি একজন মানে টলিউড লাভার হয়ে ভীষণ এনজয় করছি, দেবদা JEETদার ফ্যান হয়ে ভীষণ এনজয় করছি, ভীষণ ভালো লাগছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই, গুড নাইট।